দেখছেন মনে হয় আপনারা মিডিয়ায় কালকে ঠিক না হ্যাঁ কয় মুসলমান মুসলমান বাংলাদেশে বলেন ঠিক না হ্যাঁ হ্যাঁ বাকি টেন পার্সেন্ট কি এক সম্প্রদায় হুম এটার ভিতর তো বৌদ্ধ আছে খ্রিস্টানও আছে ঠিক না হ্যাঁ একজন আলেমকে অপহরণ করে নেওয়া যায় কি করে ওনাইলে পাঁচ পার্সেন্টই হবে ওরা তো বড় সাহস হইল কি করা কে দিল সাহস ওরা এত বড় আমি কোনো সাম্প্রদায়িক কথা বলতেছি না আপনাদেরকে বুঝানোর জন্য বলতেছি ওরা তো বড় সাহস হইল কি করে এক আলেমকে গাজীপুরের থেকে অপহরণ করছে আর পঞ্চগড় নিয়ে ছেড়া দিছে ছাড়েও নাই শীতলে বান্দা ফালাইতে এত বড় সাহস হয় কি করে হবে না হবে না আমাদের কারণেই হইতেছে আমাদের জিন্দিগির হেফাজত নাই যদি সবাই দেখত যে আমাদের জীবনের হেফাজত আমরা করতেছি আল্লাহর হুকুম নবীর তরিকা মানতেছি আমি ভাবতেছি আমি পরীক্ষার হলে আছি প্রস্তুতি যদি আমি নিতে থাকতাম তাহলে কারো সাহস হতো না সাহস তো এই জন্যই বাড়তেছে গতকালকে ওকে নিয়ে গেছে আজকে হয়তো আমাকে নিয়ে যাবে সাহস বাড়তে থাকবে সাহস বাড়ে কেন এই জন্যই তো বাড়ে সাহস হয় কি তোরা একটা মুসলমান মেয়েকে রেপ করে দর্শন করে একটুও ভাবেন না একদিন আমার আপনার ঘরে এসে করলে কি করবেন কারণ তো এটাই আমি আমার জিন্দিগির মূল্যায়ন করতেছিলাম আমি আমার হেফাজত করতেছিলাম আমি যদি সজাগ থাকতাম আমার হেফাজত করতাম কারো সাহস হতো উল্টা আল্লাহ ওকে পয়দাই করছিলেন আমার সেবার ও আমার সেবা করতো আমার যুক্তি মানে তাইলে বুঝে আসবে আপনার একজন মুসলমানের জন্য তিনজন সেবক পয়দা হয়েছে তিনজনে ওনার সেবা করত বললাম না সুহা পুরানের ঘোষণাই সত্য জমিন টিকায়ও রাখছি তোমাদের কারণে জমিনে সবাই কোরআনে বলছেন আমি সবাইকে পালতেছি মুসলমান তোমাদের দিকে দেখা দেখা তোমরা আছো বিদায় পালতেছি না এটা কাউকে পালার দরকার ছিল না তো যেটা আমার বুজানের উদ্দেশ্য সব কিছু কিন্তু পরীক্ষা শিখেন কাজে দিবে হায় হাই করতে হবে ওই জুমাই শোনাইস না যে ওই আল্লাহ আল্লাহ কথা সত্য হবে আজকে মাপ করতে ডাকে কালকে আমি মাপ চাইতে বাধ্য হব সবাই মাপ চাবে বলছে না আমি দেখতেছি কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে কিন্তু উপরে যখন ছিল তো আল্লাহ ডাকতে ছিল কারো হাত করতে ছিল না এখন সবাই মাপ চায় আল্লাহ তাকায়ও দেখেন না তাকায়ও দেখবেন না বুরুক্ষেপও করবেন না শুনবেন আমলই নিবে না হাজার বছর পরে যে সিল দিকে মুখে আজকে থেকে আওয়াজ বন্ধ আওয়াজও করতে পারবে না চাইতেও পারবে অনেক সময় চিল্লাইলো মনে প্রশান্তি আসে চিল্লাইলে আসে না আপনি রাগ হয়ে গেলেন কতক্ষণ চিল্লাইলেন তাহলে মনটা ঠান্ডা হয়ে গেল না রাগটা কি जुड़ा गेलो क्लियर होया गेलो तो चिल्ले तो দিবেন না লেখা রাখেন कुरानी टेई আছে ক লুকসা উফিহা ওয়ালা তুকাল্লিমুন ইওমা নখতিমু আলা ফাহি সুস্পষ্ট মুখে মহল মারবিন আমরা বলি না তুই পয় নাম্বার পাবলিক করে দেখানিমু আল্লাহ বলে তোরে দেখমু তুই কয় নম্বর পাবলি আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় দেখে না নাইলে বুক করবে আল্লাহটা কত জনই তো হাসপাতালে পড়ে আছে আর ও গলি গলি দাবড়ায় বেড়াইতেছে দাবড়ানো বোঝেন তো ফরিদপুরের বাসা দাবড়ানো বোঝেন হম না মনে হয় বুঝেন না ঠিক না ফরিদপুর এত নাই এনে দাবলানো ফরিদপুরের না ছুটা বেড়াইতেছে দূরে দূরে চলতেছে কাপায়া চলতেছে ফাটায়া চলতেছে জমি আল্লাহ বলে দেখুন তুই কয় নম্বর পাবলিক আয় আমার কাছে সিন্দিগির হেফাজত করেন বিবেক বুদ্ধির হেফাজত করেন হম বুদ্ধিমান ওরাই খরচ হইল পার্সোনাল ডাক্তার রাখে ডাক্তারই মাসে চেক করা যায় যদিও ভিজিট লাগে যদিও ওই জিজ্ঞাসা করেন ঘুমাইতেছে বয়া বেয়া জিজ্ঞাসা করেন ওই যে আহসানুল্লা সাহেব জিজ্ঞাসা করেন যদিও ভিজিট লাগে পার্সোনাল ডাক্তার রাখে ডাক্তারই আসে প্রতি মাসে দেখি আপনার প্রেশারটা কিরকম আসে দেখি হার্টবিট কিরকম আসে কিন্তু আপনার জন্য তো ভিজিট দিতে হবে না বলছিল তো এটাই যে হকানি আলে মোলামা আল্লাহওয়ালাদের সোহবতে থেকে ওরা পার্সোনাল ডাক্তার রাখে ফ্যামিলি ডাক্তার পার্সোনাল ডাক্তার আছে বাংলাদেশে অনেক আছে আমরা চিনি মন্ত্রী মিনিস্টার আছে পার্সোনাল ডাক্তার আবার শিল্পপতিদেরও আছে পার্সোনাল ডাক্তার আবার কারো কারো তো পার্সোনাল হাসপাতালই আছে পুরা টিম যায় চেক করে যে সারের স্বাস্থ্য ঠিক আছে কিনা যদি দুনিয়ার এটা নিয়ম থাকতে পারে তাহলে এটা নিয়ম নাই ওরা তো দেয় লম্বা লম্বা হ্যাঁ হ্যাঁ বেতন ডাক্তার আছে শুধু পার্সোনাল মাসে দেয় দুই লাখ টাকা বেতন দেয় তিন লাখ টাকা বেতন দেয় বিশ্বাস হয় না আমার লোকে চলেন দেখায় মনে আপনার তো এটা দিতে হতো না আপনাকে তো এটাই বলছিল হকানি আলেমদের সহবতে থেক আল্লাহ আল্লাহদের সহবতে থেক হ্যাঁ ও যেরকম স্বাস্থ্যগত ভাবে সুস্থ থাকবে তুমি অন্য দিক দিয়ে সুস্থ থাকবা তোমার সময় সুরক্ষিত হবে তোমার সব কিছু হেফাজত হবে খোঁজা বাহির করো আবার এটাও হাদিসে বইলা দিছে হ্যাঁ দাড়ি টুপি জুব্বা দেখলেই বুজুর্গ মনে করো না এটাও বইলা দিছে আমি বইলা দিতেছি এমন না নিজের বিপদ নিজের টাইনা আনে নাকি তারপরও বইলা দিতেছি নিজের বিপদ তো নিজের টাইনা আনে না ঠিক না নিজের দাম কেউ নিজে খারাপ করে কার দোকানে নিচে এখন থাকায়

কি টমস কোরআনীয় টন্স আমরা টন্স বলি সোনা লয়ে গেলে বলি টমস কোরআনীয় আসেন বাংলাদেশ গোল্ডের থেকে ঢাকা গোল্ডের থিকা টন্সে বোধা দিবে কয় আছে আগে তো কষ্টিপাত কষতে হইতো নাট্রিক দিতে হতো সাই দিতে হইত তারপরে চোখ দিয়ে দেখতে হইতো অনেক সময় লাগত কখনো ঠিক হইতো কখনো হইতো না الله بلصق قوي لا تجلس عند كل عالم إلا عالم يذوق من خمس إلى خمس من الشك إلى اليقين من الرياء إلى الإخلاص من الكبر إلى التواضع من الرغبة في الدنيا إلى الزهد ومن العداوة إلى النصيحة পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যে ডাকে যার কাছে আসে তার কাছে যে স্পেশালিস্ট সে কি ডাকতাম না তো শুপতে যাও হকানি আলেমদের সঙ্গে থাকো তাইলে তোমারটা সুরক্ষিত হয়ে যাবে